নমস্কার বন্ধুরা, আমি আজকে echor chingri recipe নিয়ে চলে এসেছি। তবে এবার প্রথমে আমি এঁচোড়টাকে কেটে নিচ্ছি, তোমরা তবে দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আমি এঁচোড়টাকে কাটছি কিভাবে, তোমরা দেখো। কত কষ এঁচোড়টায়। তোমাদেরকে একটা টিপস দিয়ে দিচ্ছি, এই এঁচোড়ের কষটাকে কি করে বাদ দেওয়া যায়। এটাকে খুব ভালো করে আমি কলেতে ধুয়ে নিচ্ছি, পুরো কিন্তু এই কষগুলো পরিষ্কার হয়ে যাবে, অতটা হাতে লাগবে না। তবে চলো আমি এঁচোড়ের কষটা কিভাবে ধুয়ে নিচ্ছি দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, আমি এঁচোড়ের কষগুলোকে কি করে এই কলেতে নিয়ে এসে ছাড়িয়ে নিচ্ছি। সমস্ত কষগুলো কিন্তু ধুয়ে চলে যাচ্ছে, হাতের মধ্যে অত কষ লাগবে না কাটবার সময়। এই দেখো কীভাবে ধুয়ে চলে যাচ্ছে। এঁচোড় অনেকে কাটবার জন্য রান্না করতে পারে না, সমস্ত কষগুলো কিন্তু গায়ে পরিষ্কার হয়ে গেল। এবার জলের মধ্যে ভাসছে কীভাবে কষগুলো। আমার এটা ধোয়া হয়ে গেছে, এবার চলো কেটে নিচ্ছি। হাতে প্রথমে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে একটা কাগজ পেতে নিয়েছি, না হলে জায়গাটা নোংরা হবে। এবার আমি এইভাবে কেটে নিচ্ছি, কেটে খুব ভালো করে এটাকে পরিষ্কার করে ছাড়িয়ে নেব। তোমরা শুধু দেখো আমি কিভাবে কাটছি। আমি অনেককে দেখলাম ইউটিউবে এরকম বুকটা সমেত পুরো রান্না করেছি, কিন্তু এই বুকগুলোকে পরিষ্কার না করলে তো ঠিকঠাক রান্নাটা হয় না, খেতেও ভালো লাগবে না। কচি হলে এগুলো না বাদ দিলেও চলে। এগুলো যেহেতু দানা হয়ে গেছে, দানাটাকে আমি আলাদা করে ছাড়িয়ে নেব। আর এই পিঠগুলোকে এইভাবে আমি কেটে নিচ্ছি। এইভাবে পরিষ্কার করে আমি কেটে কেটে হলুদ আর নুন জলে এটাকে চুবিয়ে দিলাম। এইভাবে আমি পুরো এঁচোড়টাকে ছাড়িয়ে নেব। তার আগে তোমাদের দানাটাকে ছাড়িয়ে একবারে দেখিয়ে দিচ্ছি, তারপরে লাস্টে তোমাদেরকে আবার দেখাবো। এটা যদি বড় হয় তো মাঝখান দিয়ে ফেলে দিতে হবে, আর ভিতরে একটা পাতলা অংশ থাকে সেটাকে বাদ দিয়ে দিতে হবে। যেহেতু এটা ছোট তাই বাদ দিলাম না, আমি এইভাবেই এটাকে রেখে দিলাম। এইভাবে পুরো এঁচোড়টাকে আমি কেটে নিয়ে তারপরে আবার তোমাদের সামনে হাজির হচ্ছি। তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত তবে ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, সমস্ত এঁচোড়টাকে আমি পরিষ্কার করে কেটে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ কতটা পরিষ্কারভাবে আমি দানাগুলোকে ছাড়িয়েছি আর এঁচোড়ের পিঠটাকে নিয়েছি।
আর এখানে বাদবাকি অংশগুলোকে ফেলে দিয়েছি, এগুলোকে ফেলেই দিতে হবে। বুকটাকে ফেলে দিয়েছি, পেছনের খোসা আর এই ভোসরাগুলোকে আমি ফেলে দিয়েছি, দানাগুলো ওর থেকে বাছাই করে নিয়ে নিয়েছি। এবারে আমি এটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। তবে চলো দেখা যাক। বন্ধুরা, এঁচোড়গুলো আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ করার পরে আমি ভালো করে আবার কলেতে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি রেডি করে নিয়েছি দেখো কড়াইশুঁটি, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো এখানে রেডি করে নিয়েছি। আর এখানে আলু কেটে নিয়েছি আমি, কেটে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে রোজের মশলা, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন এখানে নিয়ে নিয়েছি। আর এখানে কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলের মধ্যে একটু হলুদ আর একটু নুন দিয়ে দিলাম। দিয়ে সবার প্রথমে এখানে আমি আলুটাকে ভেজে নিচ্ছি। এখানে আলুটাকে ভাজতে দিয়ে আমি ওখানে মশলাগুলোকে পেস্ট করে নিচ্ছি। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো ওখানে পেস্ট করে নিচ্ছি। আর তোমাদেরকে চিংড়ি মাছটা দেখানো হয়নি, চিংড়ি মাছটাও কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি এখানে রেডি করে। এবার তবে আমি মশলাগুলো পেস্ট করে নিয়ে আসছি। এখানে আমি ভালো করে আলুগুলোকে ভেজে তুলে নিয়েছি লাল লাল করে। আর এখানে কড়াইতে তেল একদম গরম আছে দেখতে পাচ্ছ। এখানে দিয়ে দিচ্ছি গোটা এলাচ, একটু থেতো করে নিয়েছি চারটে, আর একটু গোটা জিরে এখানে দিয়ে দিলাম, আর দুটো তেজপাতা এখানে দিয়ে দিলাম। আমি এর মধ্যেই একবারে চিংড়ি মাছটাকে ভালো করে ভেজে নিচ্ছি। বেশ 2 থেকে 3 মিনিট একটু নাড়াচাড়া করে নিচ্ছি চিংড়ি মাছগুলোকে। একদম অনুষ্ঠান বাড়ির মতো এই এঁচোড় চিংড়িটা আমি তৈরি করে তোমাদেরকে দেখাবো। চিংড়ি মাছটা ভালো মতো কালার এসে গেছে, লালচে মতো হয়ে গেছে, মাছটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি পেস্ট করা মশলাটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিলাম। আর এখানে যে গুঁড়ো মশলা রেডি করে রেখেছিলাম তার সাথে টমেটোটাকেও এর সাথে অ্যাড করে দিলাম একসাথেই। দিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। এটা কিছুক্ষণের জন্য আমি কষাতে দিয়ে দিলাম। মশলাটা বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবারে দিচ্ছি সামান্য একটু গোলমরিচের গুঁড়ো আর একটুখানি চিনি দিয়ে দিলাম। দিয়ে আবার বেশ কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে নেব। খুব সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে। মশলাটা বেশ কষানো হয়ে গেছে, গায়ের দিয়ে তেল ছেড়ে গেছে। এবার আমি এঁচোড়গুলোকে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি।
দিয়ে আবার কিছুক্ষণ আমি এটাকে কষিয়ে নেব। এঁচোড়টা দেওয়ার পরে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আবার ফিরে আসছি। এঁচোড়টা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ আমি এটাকে নাড়াচাড়া করে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি একটু টমেটো সস, তারপরে ভেজে রাখা আলু এতে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কড়াইশুঁটি। কড়াইশুঁটিটা একটু পরে দিচ্ছি যাতে কালারটা সবুজ হয়ে থাকে। এখানে ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। আর এখানে আমি গরম জল করতে দিয়েছিলাম, এঁচোড় যেটার মধ্যে সেদ্ধ করেছি ওর মধ্যেই গরম জল করতে দিয়েছি। একটু গরম জলটা এর মধ্যে আস্তে আস্তে করে দিয়ে দেবো। এটাকে খুব ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি জলটাকে। এবার কিছুক্ষণের জন্য আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর আমি ফিরে আসছি। এবার পরে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়েছিলাম, এবার ঢাকনাটা খুলে দেখছি জলটা পুরো মোটামুটি ভালোই টেনে গেছে। এরকম রেখে দিলেই মাখা মাখা হয়ে যাবে। আলু ঠালু সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে, এঁচোড় খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। একটু আলুগুলোকে দু একটা আমি ঘেঁটে দিচ্ছি, তাহলে গাটা পুরো মাখা মাখা হয়ে যাবে। সমস্ত কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। এটা দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি। আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। গরম মশলাটা দেওয়ার পরে মিশিয়ে নিলাম খুব ভালো করে। এবার গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি আমি। বন্ধুরা, আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে এঁচোড় চিংড়ি। দেখতে দেখো কতটা সুন্দর হয়েছে, কালারটাও কতটা সুন্দর এসছে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে।